নেগাহে অলি মে ইয়ে তাছির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। শায়ের বলতেছে, আল্লাহর ওলিদের নেক নজরের মধ্যে এমন তাসির রয়েছে যে এক মুহূর্তে হাজারো তকদির পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ। হযরত মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাই মকতুবাত শরীফের মধ্যে নোট করেছেন যে তকদির খোদার কাছে পরিবর্তনযোগ্য। এমন তকদির পরিবর্তনে আল্লাহ পাক হযরত আব্দুল কাদের জিলানীকে হস্তক্ষেপ করার অলৌকিক ক্ষমতা দান করেছেন। সুবহানাল্লাহ।